ব্রয়লারের মুরগি দেখে নাক সিটকানোর কিছু নাই ভাই, এটা সিস্টেম মতো রান্না করতে পারলে যেমন সুন্দর ঘ্রাণ হয় তেমনি খেতে অনেক মজা। শুধু একবার এভাবে রান্না করে দেখবেন, বাসার ছোট থেকে বড় সবাই এত পছন্দ করবে, আপনারই নিজেরই মন চাইবে যে এটা আবারও রান্না করি। আমার হাজবেন্ড তো আগে এটা খেত না, এখন ফোন দিয়ে রান্না করতে বলে। আর এই রান্নাটা বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে। একদম বাড়িয়ে বলছি না, এই রান্নাটা কিন্তু আসলেই অনেক মজা। ভাত, পোলাও, রুটি, পরোটা সবকিছু দিয়ে খেতে অনেক ভাল লাগে। উপকরণ সবই একদম রান্নাঘরের নর্মাল কিছু উপকরণ। ইনশাল্লাহ আজকের ভিডিওটা সবার কাছে অনেক ভালো লাগবে আর নতুনদের তো ভীষণ কাজে আসবে। ভিডিওটা শেয়ার করে রেখে দেন যেন রান্নার আগে আবার রেসিপিটা টুক করে দেখে নিতে পারেন। এখানে আজকে 700 গ্রামের মতো ব্রয়লারের চিকেন রান্না করব। তার জন্য প্রথমেই 3 টেবিল চামচের মতো তেল গরম করে বেশি করে এলাচ দিয়েছি আর 3 টুকরা দারচিনি, কয়েকটা তেজপাতা দিয়েছি। ইচ্ছে করলে লবঙ্গ দেওয়া যায়, আবার লবঙ্গ না দিলেও কোনো সমস্যা নেই, তবে দিলে একটা কি দুইটা। বড় একটা কালো এলাচ দিয়েছিলাম, তার মধ্যে মুরগির মাংসগুলো ধুয়ে রেগুলার সাইজ করে কেটে রেখেছিলাম, যেগুলো একদম পানি ঝরিয়ে দিয়ে দিয়েছি। সাথে দিয়েছি একটা আস্ত টমেটো। মন চাইলে আরও বাড়িয়েও দেওয়া যাবে। আর টমেটোটা আস্ত দিয়েছি বলে কেউ আবার অবাক হবেন না, এটা গলে যাবে টাইম মতো, ইচ্ছে করলে কেটেও দেওয়া যাবে। তারপর তেল আর গরম মশলার মধ্যে চিকেনটাকে রং চেঞ্জ হওয়া পর্যন্ত, মানে একদম সাদাটা হয়ে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নিয়েছি চুলার আঁচটা বাড়িয়ে রেখে। তারপরে ভরা ভরা করে 1.5 চা চামচ করে হলুদ, মরিচ আর জিরার গুঁড়া দিয়েছি। ধনিয়ার গুঁড়াটা এইসবের অর্ধেক পরিমাপের দিয়েছি, 0.75 চামচের মতো হবে। তারপর তেল আর এই শুকনা মশলার সাথে চিকেনগুলোকে নেড়ে চেড়ে বেশ কিছু সময় ভেজেছি। মশলাগুলো যখন চিকেনের গায়ে একদম ভালো করে বসে গেছে তখন নাড়া থামিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম ভরা ভরা করে 1.5 চা চামচ করে আদা আর রসুনের পেস্ট। তারপর একই চামচ দিয়ে 1.5 চা চামচ আমি লবণ দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু নাড়াচাড়া করতে করতেই টমেটোর স্কিনটা আলাদা হয়ে গেছে, টমেটো অনেকটাই নরম হয়ে গেছে। স্কিনটা ফেলে দিলাম আর টমেটোটা একটু চাপ দিতে একদম গলে গেল। এখন আমি হাত ভর্তি এক মুঠি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন চুলার আঁচটা আমি হাই থেকে একটু মিডিয়াম ফ্লেমে করে দিয়েছি। বাকি রান্নাটা আমি সম্পূর্ণ করব এই মিডিয়াম হিটেই। চুলার আঁচটা একদম কমাবো না একবারের জন্য। নাড়তে নাড়তে একটুখানি থেমে আবারও একটু নাড়বো। এরকম করতে করতে চিকেনের গায়ে মোট কথা আমি একটা হালকা ব্রাউন দাগ আনবো। এই যে ঠিক এরকম একটু দাগ দাগ আসবে আর এই চিকেনগুলো খেতেই সবচেয়ে বেশি মজা লাগবে। এই রান্নাতে আমি একটুও পানি ব্যবহার করব না, আবার ঢাকনা দিয়ে একবারের জন্যও ঢাকবো না। পুরো রান্নাটাই একটু পরপর নেড়ে দিয়ে নেড়ে দিয়ে আমি কমপ্লিট করছি। আর এই পর্যায়ে চিকেনগুলো কিন্তু খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এখন মন চাইলে এই চিকেন দিয়ে ভাত, রুটি, পরোটা সবই খাওয়া যাবে। তবে স্বাদ বাড়ানোর জন্য আমি এর মধ্যে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম আর ধনেপাতা কুচি দিয়ে দিলাম, সাথে একটু ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া আর হচ্ছে একটু পেঁয়াজের বেরেস্তা দিলাম। এখানে যা যা খুশি দেওয়া যাবে, আবার কিছু মন চাইলে বাদও দেওয়া যাবে। কাঁচামরিচ, ধনেপাতা আর হচ্ছে মশলাটা দেওয়ার আগ পর্যন্ত আমি রান্না করেছিলাম ইফতারির আগে। আর তারপরে এই বাকি মশলাগুলো আমি অ্যাড করেছি একদম খাওয়ার ঠিক আগ মুহূর্তে। সাথে সাথে এগুলো দিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করে দিয়েছি। আর এটা খেতে যে এত মজা হয়েছে, মানে কি বলবো, সবার এত বেশি প্রশংসা পেলাম। সাধারণ একটা ব্রয়লারের মুরগি খুবই সুঘ্রাণ আসে এই রান্নাটা থেকে আর খুব বেশি মজাও লাগে খেতে।
রান্না করে।
মজার মজার রান্নার এরকম সহজ রেসিপি দেখার জন্য পেজ ফলো দিয়ে রাখুন। আজকে চলে যাচ্ছে।